Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো ভিডিও শুরুতেই দেখো আমি রেডি ফেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। তো <clears throat> কার বিয়ে, কোথায় বিয়ে সবটাই দেখতে পারবে যদি পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তাহলে। তো বন্ধুরা, আমি একটা হচ্ছে কাঞ্জিভরম শাড়ি পরে নিয়েছি আর সাথে হাইনি, কারণ সেটা তো পরতেই হবে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তোমরা তো জানোই। তো তোমাদের ওখানে কার কার ও তোমাদের মানে ওখানে কারা কারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হচ্ছে তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো তারপর হচ্ছে রেডি হয়ে চলে এলাম, মানে রাস্তায় রাস্তায় না, আমাদের বাড়ির সামনে। তো মার একটু দেরি হচ্ছে, লেট হচ্ছে বলে আমি মন্দিরের সামনে এলাম। তো ওখানে আলোটা আবছা আছে, তো একটু ভিডিও করে নিলাম। এখনই বেরিয়ে যাব, মা চলে এলে মার সাথে ঝটাপট বেরিয়ে যাব। আর হচ্ছে আমার বুনু মানে ননদিনী, যেই বুনুটা আমার সাথে হচ্ছে থাকে, তো তোমরা চিনবে না, কারণ আমার আগের চ্যানেলে অনেক ভিডিও পোস্ট করা ছিল। তো দেখো বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। আর অসাধারণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ফুলের কাজটা জাস্ট অসাধারণ হয়েছে। তো মানে বিয়ে বাড়ি ঢোকার আগে আমি একটু করে ভিডিও করে নিয়েছি। আর আমি হচ্ছে মার সাথে গিয়েছি, আর হচ্ছে সাথে কাকিমুনি আর বুনু ওরা আগে গেছে, আর রণ বাবা আগে খেয়ে চলে এসেছে, আর রণ হচ্ছে পরে হচ্ছে একটু বাদেই যাবে। তো আমাদের বললো আমরা বেরিয়ে যেতে, ও নাকি একটু পরে যাবে। তো রণ মানে আমার বরমশাই। তো এখন আমাকে একটু ভেঙে ভেঙে দিতে হবে, কারণ আমার চ্যানেলে তোমরাও নতুন, আমার চ্যানেলটাও নতুন, সেই কারণেই। আর আগে তো হচ্ছে নাম ধরে বলে দিতাম, সবাই বুঝে যেত। তো দেখো বিয়ের কোণে, মানে বিয়ের কোণে বলছি কি, বিয়ের কোণেই যাই হোক, মানে অনেক সুন্দর লাগছে, জাস্ট অনেক সুন্দর, অসাধারণ, মুখটা অনেক কিউট, দুর্গা প্রতিমার মতো লাগছে। আমি তো জাস্ট ওকে চোখই সরাতে পারছিলাম না, অনেক সুন্দর লাগছে। তো তারপর হচ্ছে ওখান থেকে চলে সোজা চলে এসেছিলাম খেতে, কারণ বিয়ে বাড়িতেও হচ্ছে মানে সবাই হচ্ছে খেয়ে দেয়ে মানে খাওয়ার ঝামেলা শেষ হয়ে গেলেই ভালো, তাই না? তো খেয়ে দিয়ে তারপর হচ্ছে একটা দিভাইয়ের ঘরে এলাম। তো খাওয়ার ভিডিও আর করতে পারিনি, তো সাথে হচ্ছে ক্যামেরা ধরে দেওয়ার মতো তেমন কেউ ছিল না, মা ছিল। তবে সেই কারণে আমার শাড়িটা নিয়ে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ শাড়িটা হচ্ছে এক ইন করে ছেড়েছি তো সেই কারণেই। তো দেখো বড় চলে এসছে, বর হচ্ছে বিয়ের পিঁড়িতে বসে গেছে, আর ওপরের কাজটা অনেক সুন্দর হয়েছে। আমি যতটা যা পেরেছি ভিডিও করে এনেছি, এখন তোমাদের ওপর ডিপেন্ড করছে, তোমরা যদি ভালোবেসে ভিডিওটা দেখো আর ভিডিও দেখা শেষে একটা করে লাইক কমেন্টস করে দিও, ঠিক আছে? তো দেখো যেটা বলছিলাম, কুঞ্জটা অনেক সুন্দর হয়েছে, ফুল দিয়ে পুরো সাজিয়েছে। আর হচ্ছে বরকে তো আগে বসিয়ে দেয়, তো সেটাই হচ্ছে বরকে বসিয়ে দিয়েছে, আর কনেকে হচ্ছে আনবে। তো এই যে আমার ননদিনী চলে এলো, একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো ঠান্ডার দিন। আর এই যে হচ্ছে ওরা দুই ভাই বোন, মানে আমার বরমশাই আর হচ্ছে আমার ননদিনী, তো বুনু। তো টুক করে ওরা ফটো তুলছিল, আমি ওই সুযোগে একটু ভিডিও করে নিয়েছি। এই যে আমার বুনু ননদিনী, অনেক কিউটি গুলুমুলু। তো যাই হোক, এখন আমি একটু ভিডিও করছিলাম ওর সাথে, আর ও সবাই আছে, দেখা হচ্ছে। পুরো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো একটু বাদেই আমার বরমশাই চলে আসবে, তো দেখতে থাকো। তো সেখানে গান বাজছিল আর বুনু হচ্ছে সাথে সাথে তালে তালে একটু মানে নাচছিল, হাত কোমর দুলাচ্ছিল। এই যে দেখো রণ চলে এসেছে আমার বর, তো একটু হাই বলে দিল। ও সোয়েটার পরেছে সাথে প্যান্ট, তো দুজনেই প্রচণ্ড খুশি। তো ভিডিওটা অনেক মজার হতে চলেছে, তোমরা পুরো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো এই যে দেখো এখানে হচ্ছে দুজন হিরো, তো একটা হচ্ছে আমার দিভাইয়ের বর, আর একটা হচ্ছে দিভাই বলতে আমার হচ্ছে বরের দিভাই, তো দিভাইয়ের বর, একটা হচ্ছে ননদের বর। তো যাই হোক, ওদের সাথে একটু ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম। আমি ফটো তুলছিলাম, বললো চলো বৌদিভাই, বা কেউ বললো বুনু তোমার সাথে একটু ফটো তুলি। তো আমি বললাম ঠিক আছে, ওই সুযোগে একটু ভিডিও করে নিলাম। আর এই যে এটাও আমার বুনু, তো আমার ননদ হচ্ছে দুটোই, আর সবাই হচ্ছে আমার বড় দিভাই, মানে আমার বরের বড়। তো ওরা এই বুনুটা হয়তো আমার থেকে বড় হবে বয়সে, যাই হোক আমি বুনু বলছি, অভ্যেস হয়ে যাচ্ছে। সবাই ভিডিও একটু টুকটুক করে করে নিলাম ব্যাক ক্যামেরা করে। তো আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর মা হচ্ছে বসে বিয়ে দেখছিল, আর ওখানে প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে আমরা বাইরে একটু দাঁড়িয়ে আছি, সবাই ভিডিও একটু করে নিলাম। আর সামনেই হচ্ছে ডিজে, তো সবাই মিলে নাচানাচি করছে, ভীষণ মজা করছে। আর এটা হচ্ছে আমার ননদের বর, যাই হোক ভাই হচ্ছে ডাকছিল, তো আমি আর যাইনি, বুনু চলে গিয়ে চলে এসেছে। আর এই যে দেখো কনের ভিডিও না, আমি যখন গিয়েছি তখন হচ্ছে বর চলে এসছে, সেই কারণেই হচ্ছে কনেকে হচ্ছে ঘরে নিয়ে গেছে। আর তারপর হচ্ছে আসার সময় আবার বসেছে, তো মা আমাকে ডাকছিল রণ ফোন করে যে আমার বরমশাই বলল যে আসো এই সুযোগে একটু ভিডিও করে নাও। তো এখন হচ্ছে এই এখানে বসেছে, আমি এই সুযোগে একটু ভিডিও করে নিয়েছি। আর এখন আমরা বাড়ি চলে আসবো, সেই তো আসার পথে একটু ভিডিও করে নিচ্ছি। এটা বাড়ি আসার আগেকার ভিডিও, ঠিক আছে। তো দেখো ওকে অনেক সুন্দর লাগছিল, অনেক মুখটা অনেক কিউট আর ভীষণই সুন্দর লাগছিল। আর পাশে অনেকেই বসেছিল, তো সবার ভিডিও একটু ক্যামেরা করে করে নিয়েছি। এই যে আমার মা, শাশুড়ি মা, আর এখন আমি সেলফি দিয়ে করার চেষ্টা করছি, তবে ভালো আসছে না, তো হাতে কেমন জানি একটা ঘোলাটে আবছা আসছে। তো যাই হোক, তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও, নোটি অল করে রেখো, তাহলে আমি যে ভিডিওই পোস্ট করি না কেন তোমাদের সামনে পৌঁছে যাবে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির দিকের একটা দিভাই, তো এ আমার মানে শ্বশুর বাড়ির এখানেই বিয়ে হয়েছে। এই দিভাইয়ের আগে বিয়ে হয়েছে, আমার হচ্ছে পরে বিয়ে হয়েছে। সম্পর্কে হচ্ছে ওর বর আমার বরকে হচ্ছে কাকা ডাকে, কাকু ডাকে, যাই হোক, সম্পর্কে হচ্ছে আমি বড়। যাই হোক, আমি সেটা মানছি না, আমি দিভাই বলি, দিভাই বলেই ডাকি। তো যাই হোক, ওর সাথে একটু দেখা হয়েছে, একটু ভিডিও করে নিলাম। আর এখন হচ্ছে মালাবদল হচ্ছিলো, প্রচণ্ড ভিড় ছিল। তো রণ বলছিল যাবে একটু ভিডিও করে আনবে, তো আমি বললাম ঠিক আছে যাই। তবে গিয়ে আর বেশিক্ষণ পাইনি। তো এখানে তো সবাই ভীষণ মজা করছে, সবাই নাচানাচি করছিল, তো ভীষণ ভীষণ মজা হচ্ছে, আমরাও ভীষণ এনজয় করেছি, সবাই মিলে খুব মজা করেছি। তো ভিডিও যতটা যা পেরেছি শেয়ার করছি, এখন তোমাদের ওপর ডিপেন্ড করছে। তো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে রনর সাথে একটু ভিডিও করে নিলাম। তো আসতেই যাচ্ছিলো না, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পাইনি, ঘুম পাচ্ছিলো বলছিল, তো একটু ভিডিও করে নিয়েছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। নতুন নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আমার চ্যানেলে নতুন নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব নোটি অল সাবস্ক্রাইব করে দিও, নোটি অল করে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.